আমার লেখা কবিতা এবং কবিতা আবৃত্তি শুনে যদি ভালো লেগে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাদক নামের দ্রব্য, লেখক পাঠক মোহাম্মদ মান্নাদী হাসান এমরান। মাদক নামের দ্রব্য নষ্ট করেছে পরিবার সমাজ সভ্য, তারপরও কেন বিক্রি হচ্ছে মাদক দেশ জাতির অজান্তে সহজলভ্য। মাদক মানে না বাদক, বহন করে যে সাধক। সাধক সেজে সাধু মাদক নিয়ে করছে শুধু জাদু, সেই জাদুতে ফেসে যাচ্ছে নিরীহ যুবক আর বধূ। মাদকের ছোবলে যুবক যুবতীর দলে পড়ছে যে না বুঝে নেশার কবলে। মাদকের এই নেশা গুরুর চোখে কালো ধলো, সব মনে হয় বিপাশা। জীবনের প্রতিটি মুহূর্তে কাটে শুধু গুরুর হতাশা। হতাশায় হতবিম্ব, গুরু পায় না কোনো স্তম্ভ। বিড়ি থেকে শুরু, সিগারেট খায় যে গুরু, ইয়াবা হিরোইনে জীবন যায় যে পুরু। গুরু বলে পারু কোথায় গেল দারু, পুরো জীবনটাই হয়ে গেল যে মরু। মরুর বুকে গুরু রোপণ করছে শুধু মাদক নামের তরু। সেই তরুর আড়ালে নেশার বার খুলেছে অচেনা এক রাখালে। রাখালের সুরে নেশার বারে গুরু হয়ে যায় ড্যান্সার। জেনে শুনে শরীরে বীজ গুনে অজানা এক ক্যান্সার। মাদক বলে সাধক, গুরু সেজে কেন বিক্রি করছ ক্যান্সারের প্রতিষেধক? গুরু বলে মাদক, তোর কারণেই তো আমি কোটি টাকার সাধক। গুরু খেল যখন ধরা, শিষ্য তখন দিশে হারা। এখন কে দিবে গুরুকে পাহারা? সময় যে আর দিচ্ছে না কোনো সাড়া। গুরু আর শিষ্যের তখন দুই কুল হারা।